হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পরে এই চ্যানেলে আসলাম। তো আজকের এই ভিডিওর টপিক হবে যে AI দিয়ে একদম পুরো কীভাবে একটি ভালোভাবে একটা ওয়েবসাইট বানানো যায়। তো আজকের এই ভিডিওটাতে তোমাদেরকে আমি দেখাবো। তো ফার্স্ট অফ অল আমি বলে রাখি, আজ থেকে কিছু বছর আগে যে কোনো রকমভাবে কোনো টুল ছিল না, AI টুল ছিল না, আমরা পুরো ম্যান্ডেটারি ম্যানুয়ালিভাবে তৈরি করতাম। তো সেই জিনিসটাই এখন পুরোটা AI এর মাধ্যমে আমরা তৈরি করছি। আমরা কিন্তু AI থেকে পুরো ফুললি কাস্টমাইজ একটা ওয়েবসাইট তৈরি করতে পারবো, তার জন্য কিন্তু আমাদেরকে বিভিন্ন টুল ইউজ করতে হবে। তো ফার্স্ট অফ অল আজকে এখন যেই টুলের যে কথাটা বলবো সেই টুলের নাম হচ্ছে, এক হচ্ছে লাভেবল এবং সেকেন্ড হচ্ছে ChatGPT। তো তোমরা এই দুটি অ্যাপটা পুরো লগ ইন করে সাইন আপ করে নাও। তো চলো আমার ডেস্কটপে তো কীভাবে করে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো চলে এসেছি আমাদের ডেস্কটপে। তো এখন আমি তোমাদেরকে বলবো যে কীভাবে তোমরা AI থেকে ওয়েবসাইট তৈরি করবে একদম কম্পিউটারে একদম ইজিভাবে। তো যা দেখে তোমরা একদম ইজিলিভাবে সেই জিনিসটা শিখতে পারবে। তো এবার তোমাদেরকে এটা বানানোর জন্য যে কোনো দুটো ওয়েবসাইট দরকার পড়বে। সেই ওয়েবসাইটের নামগুলো হলো হচ্ছে, এক হচ্ছে লাভেবল এবং দ্বিতীয় হচ্ছে ChatGPT। ChatGPT থেকে তোমরা কী করবে, তোমরা ChatGPT থেকে একটা সুন্দর একটা প্রম্পট তৈরি করবে, ঠিক আছে? তো একদম পুরো টাস্ক হিসাবে তোমরা যেই ওয়েবসাইটে যা যা চাচ্ছ, কালার বা যেই লোগো যে ব্যাপারটা চাচ্ছ পুরোটা কীভাবে করবে সেই প্রম্পটটা, সেটা পুরো ChatGPT থেকে জেনারেট হবে এবং সেই প্রম্পটটা নিয়ে এসে আমরা এখানে পেস্ট করব। তো সবার ফার্স্টে আমি চলে যাচ্ছি লাভেবল AI, ঠিক আছে? লাভেবল আমরা মনে রাখবে, লাভেবল তো এই হচ্ছে লাভেবল AI, ঠিক আছে? এই যে প্রথম যে গুগলে সার্চ করার পরে প্রথমে যে লিঙ্কটা আসে সেটাতে ক্লিক করবে। তো এটা হচ্ছে তাদের ওয়েবসাইট, ঠিক আছে? এখান থেকে তোমরা একদম পুরো ওয়েবসাইটটা তৈরি করতে পারবে। এবার চলে যেতে হবে তোমাদেরকে ChatGPT-তে, ঠিক আছে? ChatGPT। তো এইগুলো পুরোপুরি লোডিং হওয়ার পরে তোমাদেরকে সবার ফার্স্টে দেখো এখানে লেখা আছে বিল্ড সামথিং লাভেবল। তো এখান থেকে তোমরা একদম ইজিলি একদম যে কোনো ওয়েবসাইট থেকে শুরু করে যদি মোবাইল অ্যাপের ইন্টারফেস থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন একদম ইজিলি। তো এবার আমি কি করব, ChatGPT-কে বলবো যে কীভাবে, মানে এবার আমি বলবো যে ChatGPT-কে, তো এবার এখান থেকে আমরা প্রম্পট জেনারেট করব, ঠিক আছে, একদম ইজিলিভাবে। তো এখান থেকে আমি সার্চ করলাম, তো এখানে আমি লিখলাম। তো এবার আমি ChatGPT-কে বলবো যে আমাকে একটা সুন্দর ওয়েবসাইট ডিজাইনের প্রম্পট দিতে। তো আমি এখানে লিখছি give me a website design prompt for, এবার আমরা কি ওয়েবসাইট বানাতে যাচ্ছি, ঠিক আছে। এখন ধরো তোমাদের অনেক সময় আইডিয়া হতে পারে যে কোনো টাইপের ওয়েবসাইট তোমরা এখানে বানাতে পারবে। তো এখন আমি এখানে একটা ট্রাভেল এজেন্সির ওয়েবসাইট তৈরি করবো, ঠিক আছে, একদম ইজিলি হবে। সেই ট্রাভেল এজেন্সিটার নাম হবে ধরো সুন্দরবন ট্রাভেলস, ঠিক আছে। এখান থেকে আমি এই প্রম্পটটা আমি এখানে ChatGPT থেকে জেনারেট করবো, তারপরে ওয়েবসাইটটা তৈরি করবো। তো এখানে আমি লিখছি, ঠিক আছে, give me a website design prompt for travel agency website.
তো এই জিনিসটা লিখলাম। এখান থেকে আমি বিজনেস নেমও লিখবো, ঠিক আছে, বিজনেস নেম এখান থেকে আমি দিলাম সুন্দরবন ট্রাভেলস, ঠিক আছে। এবার সুন্দরবন ট্রাভেলস। এখন ধরো আমাদের যে ওয়েবসাইটের থিমটা কী হবে, আমরা ওয়েবসাইটের থিমটা কোন কালারে করব সেই কালারটাও আমরা এখানে দিয়ে দিতে পারবো। ধরো এখানে আমি দিচ্ছি আপাতত একটা ইয়েলোইশ কালারের একটা থিমের উপরে হবে, ঠিক আছে, ইয়েলো, তো <clears throat> yellow theme, ঠিক আছে। এবার এখানে আরেকটা দিচ্ছি যে ডার্ক অ্যান্ড, এবার ব্যাপারটা হচ্ছে দেখো ইয়েলো থিম এবং তার সাথে ডার্ক অ্যান্ড লাইট, এটা সরি মোড হবে, ঠিক আছে, dark and light mode button on header, ঠিক আছে। ওয়েবসাইটের যে হেডারটা থাকে সেই উপরে সেই হেডারটা আমি এখান থেকে একটা বলেছি যে এখানে একটা ছোট বাটন দিতে। তো এখান থেকে আমি এবার সেই প্রম্পটটা জেনারেট করব, ঠিক আছে। এখান থেকে আমি এন্টার টিপলাম, এন্টার টেপার পর চ্যাটজিপিটি আমাকে পুরো একটা সুন্দর প্রম্পট দেবে। তো এখান থেকে আমি দিয়ে দিচ্ছি যে হেডার কী থাকবে, হিরো সেকশানে কী আছে, ফিচার প্যাকেজেস কী থাকে, ডেস্টিনেশনস, ঠিক আছে। অনেক সময় এখানে যদি আমরা প্রফেশনাল যেমন কি ডেস্টিনেশন বগেরা লাদাখ বা সুন্দরবনের যে বোট রাইডিং বাগেরা সেগুলোও দিতে পারি এখানে। তো এখন কি করব, এই যে পুরোটা যে প্রম্পটটা আছে এখান থেকে আমি সেই প্রম্পটটা পুরো জেনারেট করব। এখান থেকে সেই প্রম্পটটা পুরো আমি এখান থেকে কপি করব। তো সবার ফার্স্টে বলে রাখি বন্ধুরা, আমার যদি কথোপকথন আপনাদের মানে ডিস্টার্বেশন লাগে, ঠিক আছে, মানে একটু কেটে কেটে যেতে পারে, কারণ কি অনেক দিন পরে আমি ভিডিও বানাচ্ছি এই চ্যানেলে। তো এবার এই প্রম্পটটা আমি এখানে পেস্ট করব, ঠিক আছে, বিল্ড সামথিং নিউ লাভেবল এখানে আমি পেস্ট করলাম। এবার দেখো আমার জন্য কিন্তু একটা সুন্দর একটি ওয়েবসাইট তৈরি করে দেবে। এখন আমি এখানে কি করব, এখানে এন্টার টিপলাম। তো ওয়েবসাইটটা রেডি হচ্ছে। এবার দেখো এখানে আমি কিছু কিছু রেডি হতে থাক, তখন আমি কিছু কিছু জিনিসটা বলে দিই আপনাদেরকে। তো এখান থেকে দেখতে পাচ্ছ যে আপনাদের যে ডোমিনটার যে নামটা কী হবে, মানে এদের ডোমিনে আপনি কাস্টম ডোমিন এখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। কিন্তু সাইডে এদের এখানে যে লাভেবল যে ডোমিনটা lovable.dev, এটা কিন্তু সাইডে থাকবে। এটা আপনারা যখন কাস্টম এর পুরো যে প্যাকেজটা প্রাইজিংটা যখন নেবেন, ঠিক আছে, তখন আপনি সেই কাস্টম ডোমিনটা লাগাতে পারবেন এখানে। তো আপাতত এই সাইট রেডি হচ্ছে। দেখো পুরোটা আপনাদের ইন্টারফেসটা আমি বলে দিই যে বাঁদিকে যে স্ট্রাকচারটা আছে, যে লেফট অনেকটা চ্যাটজিপিটি সেই ইসের মতো, তো এখান থেকে আপনি কিন্তু একদম ইজিলি মানে চ্যাটিংয়ের মাধ্যমে আপনার ওয়েবসাইটটা বানাতে পারবেন। চ্যাটিংয়ের মাধ্যমে বলতে গেলে যদি কোনো জায়গায় কোনো কালার চেঞ্জ করতে হলো, আপনি এখান থেকে বললেন যে আমার এই জায়গাটার এই কালারটা চেঞ্জ করে দিন, ঠিক আছে। তো আর একটা ব্যাপার হচ্ছে আপনি যখন বানাতে থাকবেন, ধরো কোনো এরর চলে আসলো বা কোনো জিনিস চলে আসলো, তখন কিন্তু এখান থেকে সেই জিনিসটা ফিক্স করতে পারবেন। আপনার যদি কোনো এক্সট্রা পেজও তৈরি করতে হয় ওয়েবসাইটে, সেটাও কিন্তু এখান থেকে করতে পারবেন। এবার যে ডান দিকে যে ব্যাপারটা, এই যে বক্স দিয়ে দেখছো যে এর ডান দিকে, এখানে কিন্তু আপনি পুরোটা প্রিভিউ দেখতে পারবেন আপনাদের ওয়েবসাইটের, যে কেমন জিনিসটা দেখতে লাগবে। এবার উপরে এটা প্রিভিউ সেকশান আছে, এখান থেকে আপনি কোডটাও দেখতে পারবেন, এই যে কী কোডটা জেনারেট হচ্ছে লাইভ, ঠিক আছে। আপনার যে এই কোডটা নিয়ে কিন্তু আপনারা কাস্টম ফাইল বানিয়ে সেখানে কিন্তু অন্য জায়গাতে আপলোডও করতে পারবেন, ঠিক আছে। এবার দেখুন এখান থেকে আপনার যে কোলাবরেশন, মানে ধরুন আপনি এই মানে টাস্কটা বা এই কাজটা অন্যদের সাথে শেয়ার করতে চান, ঠিক আছে, তারাও এখানে এডিট করতে পারবে, কাজ করতে পারবে। তো সেটা কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। আপনাদের তার জন্য তার ইমেল আইডি বা যে ইমেল অ্যাড্রেসটা আছে সেটা আপনার এখানে দিতে হবে, এখানে লিখতে হবে। লেখার পরে এখান থেকে যে ইনভাইট বাটনটা আছে, লেখার পরে এখান থেকে যে ইনভাইট বাটনটা আছে, ইনভাইট বাটনে কিন্তু ক্লিক করলে সে এই প্রজেক্ট অ্যাক্সেস করতে পারবে এবং এখান থেকে এডিট করতে পারবে। তো পরবর্তী জিনিসটা হলো যে এই দেখুন, আপনি এখান থেকে যে প্রিভিউ পুরোটা এখন আসছে না, ঠিক আছে, আসার পরে আমি আপনাদেরকে বলছি যে এই জিনিসটার ব্যাপারটা কী আছে। এবং দেখুন এই যে আপগ্রেড প্ল্যান থেকে আপনার প্ল্যান পারচেস করে দেখতে পারেন। এদের প্ল্যান প্রাইসিং মোটামুটি আপনার মান্থলি $25, ঠিক আছে। এখান থেকে আপনারা অফার যদি মারেন বা ইয়ারলি যখন প্যাকেজ করবেন তখন মান্থলি প্রায় $21 করে পড়বে, সেই হিসাবে আপনার কাছে একদম ইজিলি পড়বে। এবার আরেকটা জিনিস বলে রাখি, আপনি এখান থেকে আপনার ওয়েবসাইটটা লাইভ থাকবে, কিন্তু পার্সোনাল আপনার যদি কাস্টম ডোমিন থাকে, মানে আপনার যে বিজনেসের নেম অনুযায়ী পুরো ডোমিনটা যে হবে সেটা কিন্তু আপনার পুরোটা পারচেস করতে হবে। যেমন কি আপনার যদি ব্যবসার নাম থাকে যে ধরুন A to Z, ঠিক আছে, A to Z travel agency. এবার A to Z travel agency যখন আপনারা পারচেস করবেন গোড্যাডি বা বলুন বা হোস্টিঙ্গার থেকে বা যে কোনো ওয়েবসাইট থেকে যখন আপনারা পারচেস করবেন, তখন করার পরে সেটা কিন্তু মোটামুটি প্রায় এইভাবে চলে আসে। তো কথা বলার সাথে সাথে দেখুন আমাদের এই পেজটি পুরো রেডি হয়ে গেছে, ঠিক আছে। এআই পুরোটাই আমাদের সাইটটা রেডি করে দিয়েছে। তো দেখুন এখানে তারা লোগো ডিজাইনও করে দিয়েছে, কিন্তু আপনি এখানে কাস্টম আপনার যদি লোগো থাকে সেই লোগোটা আপনি লাগাতে পারবেন। এবার দেখুন home page, packages, gallery, testimonials, ঠিক আছে, কন্ট্যাক্ট এবং বুক নাও, পুরো বাটনটাও কিন্তু রেডি করে দিয়েছে, পুরো হেডারটাও কিন্তু তারা রেডি করে দিয়েছে।
একদম পুরো AI ready করে দিয়েছে। এবার দেখুন, এবার আপনি আরেকটা জিনিস বলছি আপনাকে, এখান থেকে আপনি প্রজেক্টটা পাবলিশও করতে পারবেন, ঠিক আছে, জিনিসটাকে লাইভ করতে পারবেন এখান থেকে। এবং ওয়েবসাইট অ্যাড্রেস কী থাকবে, এখান থেকে বিজনেস নেমটাও চেঞ্জ করে দিতে পারেন, ঠিক আছে। এখান থেকে আপনার নেম যেটা বললাম যে XYZ travels, ঠিক আছে, XYZ travels, এই নামটা কিন্তু আমার এখানে আমি এই রাইট ক্লিক করলে আমার নামটা এখানে সেভ হয়ে যাবে। তো এবার যে আমার ইউআরএলটা এখানে লেগে গেল, আপনাকে যেটা বলছিলেন যে কাস্টম ডোমেনের যে ব্যাপারটা, এখানে কিন্তু আপনি এই কাস্টম ডোমেন আপনার নিজের নামের যে বিজনেস নেম আছে সেই নামে কিন্তু আপনারা রাখতে পারবেন এখানে। এবার আরেকটা জিনিস বলে রাখি, ধরুন এই যে কালারটা আছে বা এই যে টেক্সট কালার যেটা আছে এটাকে আমি হোয়াইট করতে চাই, তো তখন কীভাবে করবো? তখনও কিন্তু সেই এভাবে করতে পারবো। এখানে আমি হোয়াইট দিলে এটা পুরোটাই মানে ম্যাচ হয়ে যাবে, তো তার জন্য আমি এখানে ব্ল্যাকও করে দিতে পারবো। তো সেটা কীভাবে করে, এখান থেকে আমি লিখবো যে এডিট বাটন দেখতে পাচ্ছ, এই যে কোড, তো এইগুলোকে আমরা কিন্তু এডিট করতে পারবো, ঠিক আছে। উপরে যে হেডারের টেক্সট আছে, এখানে যদি কোনো স্পেলিং মিস্টেক হয়ে থাকে তাও কিন্তু আপনারা পুরোটাই লাগাতে পারবেন এখানে। এবার দেখুন পুরো সাইটটা আমি একবার দেখিয়ে দিই আপনাদেরকে, পুরোটা কিন্তু একদম ইজিলিভাবে আপনার জন্য পুরো সাইট রেডি করে দিয়েছে। দেখুন একটা সুন্দর ছবি টবি দিয়ে সুন্দরবনের একদম পুরো সুন্দরভাবে একটা সাইট রেডি করে দিয়েছে। আপনার এখানে ফুটারটাও রেডি করেছে, ঠিক আছে। এবার দেখুন আপনাদের সেন্ড আ মেসেজ, পুরোটা একটা পুরো ওয়েবসাইট রেডি করে দিয়েছে, যার জন্য আপনার কিন্তু কোডিং, কোনো রকম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা কোনো কিছু শিখতে হলো না। তো এটাকে আপনারা প্রিভিউ করবেন কি করে, এখান থেকে আপনার যে প্রিভিউ বাটনটা আছে, তো এটাকে পুরোটা আপনারা প্রিভিউ করবেন কি করে, এইভাবে আপনারা কিন্তু প্রিভিউ করতে পারবেন পুরো সাইটটা। এবং পাবলিশ করার পরে এইবার দেখুন এখান থেকে যখন এই সাইটটা পাবলিশ করবেন, এই যে পাবলিশ আমি করলাম, তখন সাইটটা কিন্তু পুরো লাইভ হয়ে যাবে। তো সাইটটা কিন্তু পুরো পাবলিশ হয়ে গেছে। এবার আমি যদি এটা ওপেন করি, ঠিক আছে, দেখুন এবার তো এই যে হচ্ছে আমাদের ওয়েবসাইট পুরো রেডি করে দিয়েছে। দেখুন ডিসকভার the wild beauty, মানে পুরোটা নিজে নিজেই যে কন্টেনারগুলো সে তৈরি করেছে, পুরোটাই এক একটা সেকশন বানিয়েছে পুরোটা AI। এবার দেখুন পুরোটা একদম পুরো AI হিসেবে করেছে। এই যে প্যাকেজেস পেজ বানিয়েছে আলাদা, গ্যালারি করেছে এখানটাতে, টেস্টিমোনিয়ালস যে ব্যাপারটা, যেখানে রিভিউজের সেকশান থাকে, তাদের ক্লায়েন্ট বা যারা থাকে তাদের রিভিউজ করে, সেই রিভিউজের জায়গা, এবং কন্ট্যাক্টের যে জায়গাটা সেটাও করেছে এখানে, information, email address, office address কোথায় আছে, লোকেশান, এবং সাথে মেসেজ, যদি কোনো পার্সন মেসেজ পাঠাতে চায় তাকে কিন্তু সে এখান থেকে মেসেজও করতে পারবে, যার বিজনেস হবে এটা। তো এইভাবে কিন্তু পুরোটা আমরা এখান থেকে একদম AI এর মাধ্যমে যে কোনো বিজনেসের জন্য ওয়েবসাইটটা বানাতে পারবো। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে এই যে জায়গাগুলো আপনারা এডিট করবেন কী করবেন, ধরুন এই যে বাটন কালার, এই বাটন কালার আমি ধরো দিতে যাচ্ছি পুরোটাই অরেঞ্জ, ঠিক আছে, তখন আমি কীভাবে দেবো, তখন কিন্তু আমাকে এই কোডের এখানে আর একটা অপশান আছে, এই যে দেখুন এডিট, ঠিক আছে। এই চ্যাটের ওখানে আরেকটা অপশান আছে, সেখানে হচ্ছে এডিট। তো আপনার এই এডিট বাটনে ক্লিক করতে হবে। এডিট বাটনে ক্লিক করার পরে কিন্তু আপনারা এই জায়গাগুলো অ্যাক্সেস করতে পারছেন, অনেকটা ওয়ার্ডপ্রেসের মতো, ঠিক আছে। এই জায়গাগুলো অ্যাক্সেস করতে পারবেন। তো অ্যাক্সেস করার পরে ধরুন আমি এখানে এই জায়গাটায় ক্লিক করলাম, এই জায়গায় ক্লিক করে এই যে বাটন, ঠিক আছে, ask for a quick changes, change button কালারটা এখান থেকে আপনি এটা চেঞ্জ করতে পারবেন। এডিট, তো এডিট থেকে শুরু করে এই যে দেখুন, যদি আমি বলি এখানে টেক্সট কালারের যে ব্যাপারটা আছে, এখান থেকে আমি এখানে লিখলাম চেঞ্জ, ঠিক আছে, এখানটায় আমি লিখলাম যে change the colour to orange. এখান থেকে কিন্তু এই বাটনটার কালার পুরোটাই অরেঞ্জ করে দিতে পারবে। তো এটা কিন্তু অনেকটাই চ্যাটজিপিটির মতন থিঙ্কিং এখানেও, মানে সেই এআই এর যে ব্যাপারটা আছে, এলএলএম এর ব্যাপারটা পুরোটা এখানে দেখছে। তো এখন পুরোটা আপডেট ডিজাইনটা করবে, ঠিক আছে। এখান থেকে আপাতত ডিজাইনিংটা করছে। এই দেখুন, এখান থেকে আপনি জানতে পারবেন যে কি করছে এখন এআই। আর দেখুন একটা ফ্লোটিং হোয়াটসঅ্যাপ আইকন বাটন দিয়েছে, ঠিক আছে। এখানে ক্লিক করে কিন্তু সে হোয়াটসঅ্যাপে রিডাইরেক্ট হয়ে যাবে যদি কোনো ইউজার থাকে। এবং এখানে দেখুন প্রাইসিং বা প্যাকেজেসের যে কত প্রাইস আছে সেইগুলো কিন্তু সে জানতে পারছে। তো দেখুন আমাদের বাটনের কালার কিন্তু পুরো একদমই অরেঞ্জ করে দিয়েছে জায়গাটার। তো এইভাবে আমরা বানিয়ে থাকি একটা সুন্দর একটি এআই এর দ্বারা ওয়েবসাইট, ঠিক আছে। তো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে বা এই চ্যানেলটি ভালো লেগে থাকে এবং আরও এরকম এআই রিলেটেড অনেক ভিডিও আসবে, আপনাদের স্কিলটাকে আরও ডেভেলপ করতে হলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো কেমন লেগেছে বন্ধুরা? আশা করি সবার ভালোই লেগেছে। তো বর্তমানে এআই জিনিসটা কিন্তু আপনারা সব কিছুই তৈরি করতে পারবেন, মানে এআই অ্যাপস থেকে বড় বড় স্টার্ট আপ সব কিছু করতে পারবেন এবং বিজনেসের অটোমেশন করতে পারবেন। যে বিভিন্ন যে টাস্ক আপনাদের যদি কোনো ব্যবসা থেকে থাকে তার মধ্যে আপনি বিভিন্ন টুলও বানাতে তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এবং পরবর্তী যে ভিডিওটা হবে সেটা হবে যে আপনি একটা বিজনেসের জন্য, আপনার নিজস্ব ব্যবসার জন্য যে একটি সিআরএম কীভাবে তৈরি করবেন, ঠিক আছে, যেখান থেকে আপনার হোয়াটসঅ্যাপে আপনি এসএমএস পাঠাবেন, ঠিক আছে, পুরো এআই টুলের মাধ্যমে।